আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করছি পাকা আমের খুবই মজার mango ice cream. এই আইসক্রিমটি তৈরি করতে বিশেষ কোনো উপকরণের প্রয়োজন নেই, মাত্র তিনটি উপকরণ এই আইসক্রিমটা ঘরে বসেই তৈরি করতে পারবেন। এই আইসক্রিমটা ছোট বড় সবারই অনেক পছন্দ হবে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আইসক্রিম তৈরি করতে প্রথমে আমাদের দুইটা আম লাগবে। আমি এখানে পাকা দুইটা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি কেটে ছোট ছোট টুকরা করে নিব। আর আমটা কিন্তু মিষ্টি আর পাকা দিতে হবে। আম কাঁচা আম বা কম মিষ্টি আম নিলে কি হয়, তেমন একটা ভালো হয় না আইসক্রিমটা। এভাবে সবগুলো আম ছোট ছোট টুকরা করে কেটে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। ব্লেন্ডার জারে দিয়ে সবগুলো আম ব্লেন্ড করে নিব। আমি এখানে সবটুকু আম কেটে নিয়েছি। এখন আমি আরও উপকরণ এখানে অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ চিনি, তারপর এখানে দিয়ে দিব এক গ্লাস দুধ। আমি দুধটাকে জাল করে নিয়েছি, জাল করে একদম ঘন করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব এক চা চামচ নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিলে কি হয় দেখবেন আইসক্রিমটা অনেক বেশি ভালো লাগে। তাই এখানে আমি এক চামচ নারকেল কোড়ানো দিয়েছি। দিয়ে আমি আমটাকে ব্লেন্ড করে নিয়ে নেব। সবগুলো উপকরণ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই যে আমার আম ব্লেন্ড করা হয়ে গেছে। আমার আমে কিন্তু কোনো আঁশ ছিল না, আর আঁশযুক্ত আম দিয়ে কিন্তু আইসক্রিম ভালো হয় না। যদি আঁশ থাকে তাহলে আমগুলাকে, আমের পিউরিটাকে ছেঁকে নেবেন। ব্লেন্ড করার পর আমটাকে ভালো করে ছেঁকে তারপরে আইসক্রিমের মোল্ডে দিবেন। আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিব। এই যে আইসক্রিম মোল্ড নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব নারকেল কুড়ানো। আমি সবগুলোর মধ্যে হাফ চা চামচ করে নারকেল কুড়ানো দিয়ে দিব। নারকেল কুড়ানো দিলে বা নারকেল দিলে কিন্তু আইসক্রিমের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই নারকেলটা আমি নিচে দিয়ে দিব। ওইখানে ব্লেন্ড করার সময় নারকেল দিয়েছি, এখানেও দিব। দিয়ে একটু জাকি দিয়ে নিব যেন নারকেলটা নিচে সেট হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দিব আমের পিউরিটা। আমি সবগুলো মোল্ডের মধ্যে আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। এখন আমি একে একে করে সবগুলোর মধ্যে আমের পিউরি ঢেলে দিব।
আমটা দিয়ে তারপর একটু ঝাঁকিয়ে নিব যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। দিয়ে আমি সবগুলা ডাকনা লাগিয়ে দিব। দিয়ে আমি সাত থেকে আট ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। এখন আমি ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা পর আবার ফিরে আসছি। এই যে দেখেন, সাত থেকে আট ঘন্টা পর আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। এখন আমি আইসক্রিমটাকে একটু পানির মধ্যে ডুবিয়ে রাখবো এক মিনিটের মতো। এক মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখুন, এক মিনিট পর পানিতে এই যে মানে আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দারুণ টেস্টি ছিল। এই আমের সিজনে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে। আমি এখন আমের আইসক্রিমগুলো একটা একটা করে বের করে নিচ্ছি। আর আপনারা যারা আমার পেজে নিউ তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ করছি। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বারটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।